সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্টের কাজ হচ্ছে to provide management services to the zakat payers for proper distribution of their zakat. আমরা মনে করি বিচ্ছিন্ন বিক্ষিপ্তভাবে জাকাত না দিয়ে সমাজে যদি এর অর্থনৈতিক এবং সামাজিক ইম্প্যাক্ট ফেলতে হয়, তার একটা প্রাতিষ্ঠানিক ব্যবস্থাপনা প্রয়োজন। তো সেন্টার ফর যাকাত ম্যানেজমেন্ট গত 16 বছর ধরে এই কাজগুলো করছে। সেই কী কী কাজ করছে সেটা সম্পর্কে একটু ধারণা দিই। যেমন আমাদের একটা দারিদ্র্য বিমোচন প্রোগ্রাম আছে, এটার নাম হচ্ছে জীবিকা লাইভলিহুড প্রোগ্রাম, এবং এটা 5 বছর ব্যাপী প্রোগ্রাম। এবং আমরা প্রথমে চিহ্নিত করি যে যারা হতদরিদ্র এবং জাকাত পাওয়ার অধিকারী, তাদেরকে আমরা একটা বেজলাইন সার্ভে করে আমরা চিহ্নিত করি। তারপর তাদেরকে 25-30টা ফ্যামিলি নিয়ে এক একটা গ্রুপ করি, এদেরকে আমরা তৃণমূল দল বলি। প্রত্যেক পরিবারের জন্যে আমরা 60,000 টাকা বরাদ্দ করি 5 বছরের জন্যে। এর মধ্যে 30,000 টাকা দেওয়া হয় তাকে বিনিয়োগ করা, বিনিয়োগ এবং ইনকাম জেনারেটিং অ্যাক্টিভিটিতে কাজে লাগানোর জন্য। আর 30,000 টাকা ব্যয় করা হয় তার স্বাস্থ্য, শিক্ষা, প্রশিক্ষণ, ব্যবস্থাপনা, এই সমস্ত নানাবিধ কাজের মধ্যে। তো আমরা এ পর্যন্ত প্রায় 30,000 পরিবারকে এই প্রায় 50-60 হাজার টাকা করে সাপোর্ট দিয়ে এর দারিদ্র্য বিমোচন আমরা চেষ্টা করেছি এবং এই পর্যন্ত প্রায় 66 প্রকল্প আমরা বাস্তবায়ন করেছি। বর্তমানে প্রায় 27টা প্রকল্প আমাদের চলমান আছে। এবং এই প্রকল্প বা এই দারিদ্র্য বিমোচন কৌশল যে সফল, এটা আমরা নিজেরাই যে দাবি করি ব্যাপারটা তা নয়। আমাদের দেশের স্বনামধন্য অর্থনীতিবিদ আপনারা জানেন ডক্টর হোসেন জিল্লুর রহমান সাহেব, তিনি আমাদের এই কর্মসূচি দুবার অ্যাসেসমেন্ট করেছেন ইন্ডিপেন্ডেন্টলি, এবং তার বক্তব্য হচ্ছে this is the most effective financial empowerment for the poor, এবং উনি বলছেন this model should be replicated globally. সুতরাং তিনি এতটাই কনফিডেন্টলি আমাদের এটা বলেছেন, তিনি বর্তমানে আমাদের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য। তো সুতরাং এভাবে আমরা দারিদ্র্য বিমোচনে একটা মডেল ডেভেলপ করার চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, it is working very effectively and successfully. আমাদের আরেকটা প্রোগ্রাম আছে ফেরদৌসি স্বাস্থ্যসেবা প্রোগ্রাম, এবং দুস্থ নারী এবং শিশুদের জন্য আমরা এই পর্যন্ত প্রায় 104টা স্বাস্থ্যকেন্দ্রের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষকে সেবা দিয়েছি। বর্তমানেও প্রায় 61 সার্ভিস আমরা স্বাস্থ্যকেন্দ্র আমাদের পরিচালিত আছে। এই প্রোগ্রামগুলো হচ্ছে যে আমরা দুস্থ পরিবারগুলোকে স্বাস্থ্য কার্ড দিয়ে দেই। এই কার্ড নিয়ে আসলে তারা ফ্রি কনসালটেশন, একজন এমবিবিএস ডাক্তার এবং একজন প্যারামেডিক্স থাকেন, এবং সেখানে তারা ফ্রি সার্ভিস পেয়ে থাকেন, ফ্রি মেডিসিনও পেয়ে থাকেন। এবং not only that, আমরা বিশেষ করে যারা প্রেগনেন্ট এবং ল্যাকটেটিং মা, তাদেরকে আমরা সার্ভিস দিচ্ছি ফ্রি অফ কস্ট। ইভেন কোনো যদি কারো সিজারিয়ান বা অথবা হসপিটালে ডেলিভারির ব্যাপারে কোনো সহযোগিতা করতে হয়, এটা আমরা হেড অফিস থেকে আবার আলাদা ফান্ড দিয়ে তাদেরকে আমরা ফ্রি সার্ভিস দিয়ে থাকি। আমাদের 3টে অ্যাম্বুলেন্সও আছে, এই অ্যাম্বুলেন্সের মাধ্যমে আমরা সেবা দিয়ে থাকি। আমরা একটা কিডনি ডায়ালিসিস সেন্টার পরিচালনা করি, আমরা একটা থ্যালাসেমিয়া হাসপাতাল আমরা সার্ভিস প্রদান করি। ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন এর সাথে আমাদের মেমোরান্ডাম আছে এবং সেখানে আমরা হার্টের চিকিৎসা করে থাকি। আমরা বাচ্চাদের কনজেনিটাল হার্ট ডিজিজের জন্য এভার কেয়ার হাসপাতালের সাথে এ পর্যন্ত প্রায় 100টি বাচ্চার সাকসেসফুল অপারেশনের ব্যবস্থা আমরা করে দিয়েছি। আমরা ইসলামিয়া আই হাসপাতালের সাথে ক্যাটারাক্ট অপারেশনের জন্য আমরা শত শত রোগীকে এ পর্যন্ত করে দিয়েছি। হিয়ারিং এইড সেন্টারের সাথে আমাদের আছে এবং যাতে মানুষের হিয়ারিং ডিভাইস আমরা প্রদান করে থাকি। এবং আরেকটা যে কাজটি সম্ভবত বাংলাদেশে আর কেউ করে না, আমরা প্রায় 1600 মানুষকে তাদের যারা ক্রনিক ডিজিজ আছে, ব্লাড প্রেশার, কিডনি বা ডায়াবেটিক্স ইত্যাদি, যাদের নিয়মিত ঔষধ খেতে হয়, তাদের কাছে আমরা প্রতি মাসে প্রায় 25 লক্ষ টাকার ঔষধ আমরা বিভিন্ন গ্রামে মানুষের কাছে পৌঁছে দিয়ে থাকি।